তুমি জানো কি, এই দুনিয়ায় সবাই তোমাকে একদিন ছেড়ে যাবে। বন্ধু যাবে, প্রেম যাবে, আত্মীয়রা দূরে সরে যাবে, কিন্তু একজন সবসময় তোমার সঙ্গে থেকে যাবে, সে হলো তুমি নিজেই। প্রশ্ন হলো, তুমি কি নিজের সঙ্গেই সুখে থাকতে পারো? আমাদের মধ্যে অনেকেই একা থাকতে ভয় পায়। আমরা সবসময় চাই পাশে কেউ থাকুক, কেউ হাত ধরে বলুক আমি আছি। কিন্তু কি জানো, একাকিত্ব আসলে ভয় নয়, বরং এক ধরনের পরীক্ষা। এই পরীক্ষায় যে নিজের সঙ্গে থাকতে শিখে যায়, সেই জীবনে সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে। তাহলে তোমাকে একটা ছোট্ট গল্প বলি, শোনো। একজন ছেলে হোস্টেলে থাকতে গিয়ে খুব একা হয়ে পড়েছিল। বন্ধুরা সবাই ব্যস্ত, ফোনও কেউ ধরছে না। প্রথমে সে কষ্ট পেয়েছিল, কিন্তু ধীরে ধীরে সে নিজের সঙ্গে সময় কাটাতে শিখল। ডায়েরি লিখতে শুরু করলো, বই পড়ল, নিজের স্বপ্নের প্ল্যান করতে শুরু করলো। এক বছর পর সে আর একা নয়, সে নিজের সঙ্গী হয়ে গেছে। তুমি যতই কারো উপর নির্ভর করো না কেন, বন্ধু, পরিবার, প্রেম, একদিন তারা চলে যাবে, দূরে সরে যাবে বা বদলে যাবে। এটাই জীবন। তাহলে তুমি কাকে ভরসা করবে? তুমি যদি নিজের উপর ভরসা করতে শেখো, তবে কারো চলে যাওয়া তোমাকে ভাঙতে পারবে না। এক তরুণী ভেবেছিল তার বান্ধবী ছাড়া সে বাঁচতে পারবে না, কিন্তু যখন সম্পর্ক ভেঙে গেল, প্রথমে সে দমবন্ধ হয়ে পড়েছিল, কিন্তু ধীরে ধীরে সে শিখল নিজের ভেতর আলো খুঁজতে। আজ সে সফল উদ্যোক্তা, কারণ সে বুঝে গেছে মানুষ যাবে, কিন্তু আমি সবসময় আমার সঙ্গে আছি। আমরা প্রায়শই নিজেদের শত্রু হয়ে যাই। নিজেকে বলি, আমি পারবো না, আমি কিছুই না। এই কথাগুলোই আসলে আমাদের ভেতরের সবচেয়ে বড় শত্রু। তুমি কি জানো, বাইরের সমালোচনা যতটা কষ্ট দেয়, তার থেকেও ভয়ঙ্কর হলো ভেতরের সমালোচনা। একটা গবেষণায় দেখা গেছে, মানুষ দিনে ষাট হাজার চিন্তা করে, এর মধ্যে এইটি পার্সেন্ট হয় নেতিবাচক। যদি তুমি নিজের মাথার ভেতরের এই কণ্ঠকে নিয়ন্ত্রণ না করো, তাহলে তুমি সবসময় নিজের বিরুদ্ধেই যুদ্ধ করবে। তাহলে কি করবে? নিজের সঙ্গে পজিটিভ কথা বলো। আয়নায় তাকিয়ে নিজেকে বলো, আমি পারবো। প্রতিদিন একটা ছোট্ট জয়কে সেলিব্রেট করো। এখন প্রশ্ন আসবে, নিজের সঙ্গী হওয়া যায় কিভাবে? তাহলে চলো উত্তরটা কতগুলো পয়েন্ট জেনে নিই। এক, একা সময় কাটানো শেখো। ফোন, টিভি, সোশ্যাল মিডিয়া সরিয়ে রেখে নিজের ভেতরের কণ্ঠ শোনো। দুই, নিজের প্রতি দয়ালু হও। ভুল করলে নিজেকে দোষ দিও না, বরং শিখে সামনে এগিয়ে যাও। তিন, স্বপ্নের সঙ্গী হও। নিজেকে বলো, আমি আমার স্বপ্ন পূরণ করতে পাশে আছি। চার, শারীরিক ও মানসিক যত্ন নাও। ভালো খাবার খাও, শরীরচর্চা করো, বই পড়ো, লেখো। এগুলো সব তোমার নিজের সঙ্গেই সময় কাটানো।
পাঁচ, ছোট অর্জনগুলোকে সম্মান দাও। এক কাপ কফি বানানো থেকে শুরু করে একটা প্রজেক্ট শেষ করা, সবই জয়। একজন লেখক প্রতিদিন মাত্র এক পাতা লিখত। লোকজন হাসত, কিন্তু সে বলতো, আমি আমার নিজের সঙ্গী, আমি আমার গতি জানি। কয়েক বছর পর সেই এক পাতাই বই হয়ে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ল। শোনো, বাইরে দুনিয়া কখনো শান্ত হবে না। ঝড় আসবে, সমালোচনা আসবে, প্রত্যাখ্যান আসবে, কিন্তু যদি ভেতরে শান্তি থাকে, তাহলে বাইরের ঝড় তোমাকে টলাতে পারবে না। ভেতরের শান্তি আসে তখনই যখন তুমি নিজেকে গ্রহণ করো, ভালোবাসো, সম্মান দাও। তুমি যখন নিজেকে বন্ধু বানাও, তখন আর কোনো কষ্ট তোমাকে একা করে দিতে পারে না। তাহলে মনে রেখো, মানুষ আসবে, যাবে, সম্পর্ক বদলাবে, সময় পাল্টাবে, কিন্তু যে মানুষটা সারা জীবন তোমার সঙ্গে থাকবে, সে হলো তুমি। আজ রাতে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে তাকাও, ধীরে ধীরে একটা কথা বলো, আমি তোমার সঙ্গী, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। বিশ্বাস করো, যেদিন তুমি নিজের সঙ্গী হতে শিখবে, সেদিন থেকে আর কখনো তোমাকে একা লাগবে না। বরং তুমি হয়ে উঠবে এমন একজন যার ভেতরের আলো পুরো পৃথিবী আলোকিত করতে পারে।
যদি গল্পটা তোমার মনকে একটু হলেও বুঝতে শেখায়, তবে দয়া করে ভিডিওটিতে একটা লাইক করো এবং তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, হয়তো তাদেরও জীবনে নতুন আশা জাগবে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ সামনে আরও অনেক অনুপ্রেরণামূলক গল্প আসছে যা বদলে দিতে পারে তোমার আগামীকালের জীবনযাত্রা।